বিএনপি নেতা আমান, আলম ও মোশাররফ গ্রেপ্তার, আতঙ্ক। বিএনপিতে গ্রেপ্তার আতঙ্ক চলছে। সারাদিন শেষে রাতে এই আতঙ্ক বেশি করে দেখা দিচ্ছে বলে জানা গেছে। চলছে গ্রেপ্তারের মিছিল। বিএনপির ভাইস চেয়ারম্যান আমানউল্লাহ আমান এবং নির্বাহী সদস্য নাজিমুদ্দিন আলমকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। আজ রাত সাড়ে আটটার দিকে মহাখালীর ডিওএইচএস এর রোড নাম্বার একত্রিশের বাসা থেকে তাদের আটক করা হয়। আমানুল্লাহ আমানের ব্যক্তিগত সহকারী আব্দুস সোবহান স্বপন এ তথ্য জানিয়েছে। আমানের বিরুদ্ধে দুইশো সাতত্রিশটি মামলা ও নাজিমুদ্দিনের বিরুদ্ধে বারো থেকে তেরোটি মামলা থাকলেও সবগুলোতে তারা জামিনে ছিলেন। সন্ধ্যার পর থেকে এই দুই নেতার বাসা ঘেরাও করে রাখে গোয়েন্দা পুলিশ। পরে রাত সাড়ে আটটার দিকে তাদের আটক করে। এর আগে বিএনপির কেন্দ্রীয় প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক এ বি এম মোশাররফ হোসেনকে উত্তরা থেকে আটক করে গোয়েন্দা পুলিশ। দলটির জাতীয় নির্বাহী কমিটির সভার আগে পুলিশের উপর হামলা মামলায় আটক করা হচ্ছে তাকে। বেগম জিয়ার মিডিয়া উইংয়ের সদস্য শামসুদ্দিন দিদার জানান, বিকাল সাড়ে চারটার দিকে মোশাররফ হোসেন টঙ্গী থেকে ঢাকায় ফেরার পথে উত্তরার কাছ থেকে সাদা পোশাকে পুলিশ তুলে নিয়ে গেছে। তবে ছাত্রদলের এই সাবেক নেতাকে আটকের বিষয়ে পুলিশের কোনো ভাষ্য তাৎক্ষণিকভাবে পাওয়া যায়নি। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আজ শুক্রবার বিকেলে গণমাধ্যমে বলেন, গত তিন দিনের দলের যেসব নেতাদের আটকের খবর রয়েছে, পুলিশের উপর হামলার মামলায় গ্রেপ্তার দেখিয়ে তাদের আদালতে পাঠাতে দেখা গেছে। উল্লেখ্য, গত মঙ্গলবার হাইকোর্ট এলাকায় পুলিশের উপর বিএনপি কর্মীদের হামলার পর থেকে পুলিশ গ্রেপ্তার চালাচ্ছে। প্রথমে গ্রেপ্তার করা হয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় ও সাংগঠনিক সম্পাদক আনিন্দ্য ইসলাম অমিতকে। পরে তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল, গণশিক্ষা বিষয়ক সহ সম্পাদক আনিসুর রহমান খোকন, নির্বাহী কমিটির সদস্য আহসান মামুন সহ বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতা গ্রেপ্তার হন। গত চার দিনে গ্রেপ্তারের সংখ্যা দুশো আশি জনের অধিক বেশি বলে দাবি করেছেন বিএনপি।
নিউজটি ভালো লেগে থাকলে please subscribe, like, comments and share করুন এবং পাশের ঘন্টাটি বাজিয়ে দিন নতুন আপডেট নিউজ পেতে। PiU News টিভির সাথেই থাকুন।